তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে ফেব্রুয়ারিতে, এবছরেরই ভিডিও। তো কিছু কারণের জন্য আমার ভিডিওটা ছাড়া হয়ে ওঠেনি, তো ভাবলাম ছেড়েই দিই ফোনেতে যখন আছে। এটা ত্রিবেণী সঙ্গমে যাওয়ার একটা ভিডিও, তো আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে, শেষ অবধি দেখতে থাকো। আমরা বাড়ি থেকে 6টা 6:30টার মধ্যে বেরিয়ে পড়েছিলাম, কারণ ফার্স্ট মেট্রোটা ধরে আমাদের যেতে হবে এখন দমদমেতে। Hi everyone, welcome back to another vlog. তো এখন যাচ্ছি আমরা ত্রিবেণীতে। তো কিছুক্ষণ পর তোমাদের দেখাবো। আমরা এখন উঠবো মেট্রোতে, আর সবটাই তোমাদের দেখাবো, তো সঙ্গে থেকো। বাই।
এই জন্য এটা যাচ্ছে তো এরকম ধরে।
আপনারা চারিদিকে ভিড়টা দেখে বুঝতে পারছেন যে কত মানুষ গেছে ত্রিবেণীতে স্নান করার জন্য। তো সব ট্রেনের সবাই মানে বলতে গেলে ত্রিবেণীতে নেমে গেছে, সবাই ত্রিবেণীতে যাচ্ছে গঙ্গা স্নান করার জন্য। তো এখানটায় আমার পাড়ার কিছু আন্টিরা ছিল, আর বাবা মা আমি, আমরা তিনজনেই গেছিলাম। তো এখানটায় 9:54।
জয় বজরংবলী। জয় বজরংবলী।
তাই এই সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই সাদর ধন্যবাদ আমাদের বাঁশবেড়িয়া পৌরসভা।
সাইড দাও, সাইড দাও। দিদি একটু সাইডে সাইডে।
ধর, ওনাকে একটা বেলপাতা দিই চাইছি।
আরে বাবা,
পুরো কাদা কাদা হয়ে যাবে, ছোট পুরো প্যান করতে গেলে গন্ডগোল হয়ে যাবে।
ভিড় হয়ে যাচ্ছে। গঙ্গা থেকে স্নান টান করে নিয়ে শিবের মাথায় জল ঢেলে আমরা এখানে টোটোয় উঠে পড়েছি। তো এখন যা হংসেশ্বরী মন্দিরেতে। আর জানেন তো, মানে আমার দিদার বাড়ি থেকে হংসেশ্বরী মন্দির কিন্তু একটুকুনি, মানে বেশিক্ষণের রাস্তা নয়। তো দিদার বাড়িতে আর যাইনি, এখান থেকে হংসেশ্বরী মন্দির হয়ে দিদার সাথে দেখা করে আমরা বেরিয়ে গেছিলাম। তো আমরা এখন চলে এসেছি হংসেশ্বরী মন্দিরেতে। তো চলুন আপনাদের দেখাবো। আমরা চলে এসেছি হংসেশ্বরী মায়ের মন্দিরেতে। আর এখানটা আমার মোটা দিদা এসছে। আর এখানে আমার দিদার বাড়ি নৈহাটিতে, নৈহাটি বলছি। আর এখানে আমার ব্যান্ডেলেতে আমার দিদার বাড়ি। তো ওই যে দিদা এসছে। আর এটা হচ্ছে আমার একটা মামার ছেলে, মানে দিদার নাতি।
সুযোগ দিন সবাইকে।
আমাদের দেখো ছবি দেখো।
শোনা, বস বস এখানে বস বস, বসে থাক।
এখানে দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও। ওরা খুঁজবে মনে আমাদেরকে রে।
না না, আমি জায়গা মতো বসে এসেছি।
দেখি দিদি
একটু না দাঁড়াও।
বাবা ভোলানাথ একদম আকন্দে ভরে গেছে ভোলানাথ।
ওম নমো নমো গণেশায় নমো গণেশায় নমো শিবায় নমঃ। ওম নমো নমো গণেশায় নমো গণেশায় নমো শিবায় নমঃ। ওম নমো নমো গণেশায় নমো গণেশায় নমো শিবায় নমঃ।
আদিকে সরা।
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, যাবে না, বাইরে বেরোবে না। সেটা না।
শসাটা ফাটা দেবো?
না দিস না,
কলা দেবো নাকি?
কলা দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ছবি।
শোন না,
আদিকে তাকাচ্ছে না, আগে তাকাবে।
কি রে, তুই কি ছবি তুলতিস?
ওর কথায় বলিস না। এখানে দাঁড়া, আমার কাছে দাঁড়া।
একটা ছবি তুলে দিতে পারতে। এনে ধর, খাবি।
ও খাবে না, তুই আর লোক খুঁজে পাসনি খাবার। এটা
এটা কুকুর না শুয়োর?
ওরা একটা ফটো তুল।
বাবা কি মোটা কুকুর গো।
বসো বসো।
দিদা দিদা ওজন কত হবে দিদা?
কটা দিয়েছে? ছখানা কিন্তু। কোথায় তিনটে দেখছি তো।
আর এখানে সব মায়ের ভোগ খেতে বসেছে সবাই।
দুটো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর এই যে ভুগলু, ভুগলুর ঠাম্মু, ছবি ছবি,
ছবি দেবে।
ওই দেখ,
ও এটা ছবির পোচ।
একটু হাসতে বলছে তোকে, তোকে হাসতে বলছে।
কি হাসতে বলবো? ও আমি হাসবো না, ছবিটা তোল, ছবিটা তোল। এসেছে প্রসাদ, কি দিয়েছে দেখা যাক।
আমার মাটিতেই ভালো, এমনিতেও পড়বে। তুমি খাও, জল
খাও না।
লাগবে, জল লাগবে। হ্যাঁ, কত জল খাবে?
কিংবা আমার চাটনি ফাটনি দেয়নি তো?
সব দিয়েছি তো।
কোথায়?
আরে তুই তোল না ঢাকনা।
হ্যাঁ, সেই তো, ওটাই তো চাইছি। আরে তুমি
তরকারি নেবে?
আরে মুশকিল, কি সব ঠেকা নিয়ে বসে আছে নাকি? সে আসবে না তো কি হবে? আসবে সে আজকে ছুটি, শিবরাত্রির দিন কোনো কাজ পিকনিক জায়গায় ঘুরতে যায়, যার যার বয়সে সে সে ঘুরুক না, আমাদের বয়স।
এখানে দিয়েছে খিচুড়ি, পাঁপড় ভাজা, কুমড়োর ঘন্ট, চাটনি, পায়েস।
এগুলো সব পুরীর কাজ। হ্যাঁ, আসো। কঠোরভাবে নিষিদ্ধ ওঠায়।
এদিকে ছবি তুলছে, হয়েছে ছবি উঠেছে। খেয়ে দে ভগবানকে দর্শন করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। কি খাবি? কোন কি খাবি বল? কোনটা? মুখে বল, মুখে বল, মুখে।
এই তো কর্নেটো দিচ্ছে, দাও।
দাদা একটা কর্নেটো দিও তো।
কি হলো? মিষ্টির নাম, দোকানের নাম?
হ্যাঁ।
কোথায় টেনে নিয়ে গেল রিক্সা?
গেলে না কত দুঃখ।
ঠিক আছে, আসবো আবার, যখন আসবো তখন যাবো।
গেলে পরে কত আনন্দ হতো।
ঠিক আছে, আবার যখন আসবো যাবো, আবার আসবো যখন তখন যাবো।
দিদা টাটা। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।